সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন মাদেরকে নিয়ে একটি গান বলবো, সবাই শুনবেন এবং share, comment, like, follow, report দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ওরে মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। ও ভাই, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। মায়ে সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, পেশাব পায়খানা আমি মায়ের কোলে করি। তবু না মায় রাগ হইল, ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে। অসুখ হলে দেখি চাইয়া আমার মাই রইছে বিছানায় বইয়া রে, অসুখ হলে দেখি চাইয়া, মাই রইছে বিছানায় বইয়া রে। বলে, আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংড়া আতুর কানা খোড়া হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। পুত্র যতই কুপুত্র হোক, মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন সন্তানের পালে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারি হাদিস খুলে, করছে রাসুল ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।